হ্যাঁ,
আমি আমার ম্যানেজিং ডাইরেক্টর স্যারের প্রতিনিধি হিসেবে আমি শোক সন্তপ্ত ফ্যামিলির সাথে সমবেদনা জানাতে এসেছি। ওনাদের ফ্যামিলির যে বক্তব্যগুলো আছে এবং জেলা প্রশাসন থেকে এডিসি স্যার যে কথাটা বললেন, এই মেসেজগুলো আমরা নিয়েছি। আমার এখন ঢাকায় গিয়ে আমার কাজ করতে হবে। এই সব দাবিগুলো নিয়ে আমাদের অ্যাডভাইজার স্যার যেটা কমিটমেন্ট যেটা দিয়েছেন সেটা নিয়ে আমাকে স্যার বলেছেন যেটা কীভাবে আমরা হ্যান্ড ওভার করতে পারি সেটা তো আমরা দেখবই। আর হচ্ছে স্যার যেটা বললেন এটা নিয়ে আমাদের ইন্টারনালি আমাদের ডিসকাস হচ্ছে। তো সেটা নিয়ে আমার মনে হয় আমি কথা না বলে আমাদের ম্যানেজিং ডাইরেক্টর স্যারের কাছে যান।
তা প্রাথমিকভাবে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটা তো বলা যায়, এটা তো
আমার দিক থেকে এতটুকু মেসেজ দিতে পারি। আমি এখানে এসেছি জানাজা করার জন্য। এখানে আমরা হচ্ছে দোয়া করব এবং আমি ফ্যামিলির সাথে কথা বলেছি। প্রাথমিকভাবে যে কথাটা আমরা এখন বললাম এতটুকুই আপাতত, ঠিক আছে?
যে আপনি যে আপনার স্যার যেই কথাটা বলছেন, যে উদ্যোগের কথাটা, সেটা একটু যদি বল।
জি না না না, আমি বলি এটা আপনি স্যারের কাছ থেকে শুনে নিন। Thank you.
কাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে আমাদের সারা দেশবাসী এটা নিয়ে ব্যথিত, স্বাভাবিকভাবে শরীয়তপুরের নড়িয়াবাসীও ব্যথিত। আমাদের উপদেষ্টা স্যার এই পরিবারকে তার সঙ্গতি অনুসারে সহযোগিতা প্রদান করবেন। আমরা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং এখানকার উপজেলা প্রশাসন এই পরিবারের পাশে আছি। আমাদের সরকারের সাধ্য অনুসারে তাদেরকে সহযোগিতা প্রদান করা হবে এবং আজকের এই জানাজাতেও আমাদের পক্ষ থেকে সামান্য কিছু সহযোগিতা আমরা প্রদান করেছি। আমার নাম মোহাম্মদ ইমরুল হাসান, এডিসি জেনারেল, জেলা প্রশাসকের কার্যালয়, শরীয়তপুর।
যেই সহযোগিতাটা।
আমরা পরিমাণটা আসলে সঙ্গত কারণে বলতে চাচ্ছি।